দূর থেকে দেখতে মনে হচ্ছে যেটা শিলং বা হয়তো দার্জিলিং এর কোনো অংশ, না কিচ্ছু বোঝা যাচ্ছে না, চারিদিকে শুধু সাদা আর সাদা। এইরকম ভিউ আমি দেখেছিলাম।
দার্জিলিং এর ভিউটা মনে হচ্ছে যে আমি এইখানেই উপলব্ধি করে নিচ্ছি।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আপনাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। আমি হেমলতা আর পাহাড় কোলে কুসুমকলির পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসছি আবারও একটা নতুন ব্লগ ভিডিও। ভিডিওতে এমন কি আছে জানতে হলে দেখুন সম্পূর্ণ ভিডিও। পাহাড় কোলে কুসুমকলির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমাদের পুরুলিয়া পর্যটনের ট্যুর গাইড হিসাবে আমি কিছু পোস্ট করে থাকি, তো আজকেও আপনাদের জন্য নিয়ে আসছি আরও একটা নতুন ভিডিও। তো এমন একটা সুন্দর ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর নতুন নতুন নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে রাখুন। তো বন্ধুরা, এখন আপনাদের চোখের সামনে এমন একটা দৃশ্য ভেসে উঠছে, সত্যি কল্পনার বাইরে। এরকম দৃশ্য আমরা কিন্তু পুরুলিয়াতে অনেক দিন পর দেখতে পেলাম। যাই হোক, 2025-এর ঘটনা। দেখতে পাচ্ছেন চারিদিকে জলমগ্ন অবস্থা একেবারে। 3 দিন 4 দিন ধরে কি প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, আর চারিদিকে কীরকমভাবে জলমগ্ন হয়েছে। তো আজকে আপনাদের সঙ্গে সেই সকল ভিডিও শেয়ার করব, সঙ্গে আপনাদের সঙ্গে এটাও শেয়ার করব যে আমাদের অযোধ্যা পাহাড় পুরুলিয়া এই যে বর্ষা ঋতুতে কীরকম লাগে দেখতে, বর্ষা ঋতুতে আসলে আপনারা কীরকম ভিউ পয়েন্ট দেখতে পাবেন। এছাড়াও আপনাদেরকে আরও দেখাবো যে আমাদের যে পুরুলিয়ার পেহেলগামী নামক যে পুরুলিয়া, তো সেই পুরুলিয়া এখন কীরকম রূপ নিয়েছে।
নমস্কার, আবারও এসে গেলাম আমি লাইভে। আজকে 20 জুন, আর আজকে মাঠা ফরেস্টে চলে এসেছি। তাই মাঠা ফরেস্টের ভিউ দেখাচ্ছি। 2-3 দিন ধরে বৃষ্টি অনবরত করেই যাচ্ছে, তাই ভিউটা দেখুন একটু। দেখা ভিউ দেখা। ফাঁকা যাবে ছবি দিয়ে দিয়ে এই লাইটটা কেন কমালিস?
তো বন্ধুরা, দেখতে পেলেন আপনারা বর্ষা ঋতুতে মাঠাবুরু পাহাড়ের ভিউ। আর এখন যে জঙ্গলটা দেখতে পাচ্ছেন এটা মাঠাবুরু পাহাড়ের নিচের জঙ্গলটা। তো যাই হোক, মেঘে ঢাকা পাহাড় দেখার সঙ্গে সঙ্গে আপনারা আরও যদি কিছু জেনে থাকেন বা শুনে থাকেন তো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি না জেনে থাকেন তাহলে আমি বলে রাখি, এই বর্ষা ঋতুতে যদি আপনারা আসেন তাহলে অবশ্যই শুনতে পাবেন ব্যাঙের ডাক আর ঝিঁঝি পোকার ডাক, যা হয়তো শহরাঞ্চলে দেখা সম্ভব নয়। এবার আমরা বেরিয়ে পড়েছি অযোধ্যা পাহাড়ের উদ্দেশ্যে। আর এই দেখুন মেঘাচ্ছন্ন অযোধ্যা পাহাড়, পাহাড়ের কোনো নামগন্ধ নেই, পাহাড় তো বোঝাই যাচ্ছে না যে এখানে কিছু পাহাড় আছে, সম্পূর্ণ পাহাড়টা মেঘে ঢেকে রেখেছে। সঙ্গে বৃষ্টিও পড়ছে, ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি আমরা দুজনে আপনাদেরকে এই বর্ষা ঋতুতে অযোধ্যা পাহাড়ের ভিউ দেখানোর জন্য। তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন। আবারও বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন বা যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটি ফলো করে রাখবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও, নতুন নতুন তথ্য পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, এই বর্ষা ঋতুতে পুরুলিয়া ভ্রমণ বা অযোধ্যা ভ্রমণ কার কার ভালো লাগে সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি কেউ বর্ষা ঋতুতে পুরুলিয়া ভ্রমণে অযোধ্যা পাহাড়ে এসে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন আপনাদের এই বর্ষা ঋতুতে অযোধ্যা পাহাড় কেমন লাগে। দেখতে পাচ্ছেন অযোধ্যা পাহাড়ের চারিদিকের পরিবেশ। এ তো নিচের অংশ, আমরা এই শুরুর দিকে যাচ্ছি, এবার আপনাদেরকে ধীরে ধীরে ওপরের অংশটাও দেখাবো, সম্পূর্ণ ভিউটাই দেখাবো। অতএব সম্পূর্ণ ভিউটা দেখতে হলে না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর এই বর্ষা ঋতুতে পুরুলিয়া আসার চেষ্টা করবেন পুরুলিয়ার প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো আজ 2-3 দিন ধরেই প্রচুর বৃষ্টি হচ্ছে আর আমরা বেরিয়ে পড়েছি। এই যে এখন আমরা আছি বর্তমানে কেষ্টবাজার ড্যামে। এই যে এটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কেষ্টবাজার ড্যাম। আর এত পরিমাণে বৃষ্টি করছে যে ক্ষণিকের জন্য একটু স্থির নেই, কিন্তু এই বৃষ্টির মধ্যেই আমরা বেরিয়ে পড়েছি। আর এর সামনে দেখুন পাহাড়ের অবস্থা, একদম মেঘে ঢেকে গেছে সম্পূর্ণ পাহাড়। পাহাড়ের কোনো ভিউ আর দেখা যাচ্ছে না, শুধু মেঘের ভিউ দেখা যাচ্ছে। তো এটা মানে দেখতে দূর থেকে দেখতে মনে হচ্ছে যে এটা শিলং বা হয়তো দার্জিলিং এর কোনো অংশ, কিন্তু না, এটা হচ্ছে অযোধ্যা পাহাড়। আর এই যে এটা হচ্ছে আমাদের কেষ্টবাজার ড্যাম। ওই যে সামনে যে চূড়াটা দেখতে পাচ্ছেন, এক মিনিট, ওই যে সামনে যে চূড়াটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে লহরিয়া শিব মন্দির। আর এই যে আমার কর্তামশাই, প্রচুর বৃষ্টি করছে, আমরা একটা ছাতা হাতে দুজনেই বেরিয়ে পড়েছি আজকের এই যে মেঘলা ভিউ আপনাদেরকে দেখাবার জন্য।
বর্ষা ঋতুতে যারা আসতে চান পুরুলিয়া অযোধ্যা পাহাড়ে, তারা আসলে সুন্দর এই যে শিলংয়ের মতো ভিউ, দার্জিলিংয়ের মতো ভিউ আপনারা এই অযোধ্যা পাহাড়ে দেখতে পাবেন। এই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, এই পাহাড়ের উপরে হচ্ছে লোয়ার ড্যাম। তো লোয়ার ড্যামেরও কিছু অংশ ঢেকে গেছে মেঘে, আর এই যে পাহাড়ের তো অর্ধেক অংশ ঢেকে গেছে। আর বৃষ্টি দেখতেই পাচ্ছেন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। যাই হোক, অনেক দিন পর মন খুলে বৃষ্টি করছে, খুবই ভালো লাগছে। বর্ষাকালে বৃষ্টি না হলে কি ভালো লাগে? তো যাই হোক বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন আর সঙ্গে থাকুন আরো সুন্দর সুন্দর ভিউ দেখবার জন্য। তো বন্ধুরা, আমার অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলছি, যদি একজন বা দুজন আসেন তাহলে বাইকে করে অযোধ্যা পাহাড় ভ্রমণ ঠিকই আছে, কিন্তু যদি ছোট ছোট বাচ্চা নিয়ে আসেন তাহলে কিন্তু ফোর হুইলার আপনাদেরকে বুকিং করতেই হবে। ফোর হুইলার বুকিং যদি করেন তাহলে বাচ্চার কোনো অসুবিধাও হবে না, আর আপনারা সম্পূর্ণ অযোধ্যা পাহাড়ের এই বর্ষা ঋতুর বর্ষার ভিউটা সম্পূর্ণভাবে অনুভব করতে পারবেন বা উপলব্ধি করতে পারবেন। এটা আমি আমার নিজের অভিজ্ঞতা থেকেই বলছি। এবার যার যেরকম পছন্দ, হয়তো কেউ বৃষ্টিতে ভিজতে ভালোবাসে, তারা কিন্তু বাইকে বেড়াতেই পছন্দ করবেন। তো আমরা বাইকেই বেরিয়েছি, ছেলে দুটোকে আনিনি, আমরা দুজনেই এসেছি যেহেতু, ওই জন্য কোনো অসুবিধা নেই। কারণ বৃষ্টিতে ভিজলে ছেলেদের হয়তো শরীর খারাপ করতে পারে, এই জন্য ওদেরকে বাড়িতেই রেখে এসেছি। তো এই যে বন্ধুরা, এই হচ্ছে আমাদের লোয়ার ড্যামের পাড় থেকে কেষ্টবাজার ড্যামের ভিউ। চারিদিকে দেখুন শুধু সাদাই দেখা যাচ্ছে, কোনো কিছু বোঝা যাচ্ছে না। নিচে রয়েছে লহরিয়া শিব মন্দির। আর এই যে চারিদিকে দেখুন, এখান থেকে দেখা যাচ্ছে সমস্ত চাষাদি জমি জলে জলমগ্ন হয়ে আছে। আমি জানি কলকাতার অনেক দাদারা দিদিরা আছেন যারা অতিথি হিসাবে অবশ্যই আমাদের হোমস্টেতেও এসেছেন বা পরে আবারও আসার চেষ্টা করেন। অনেকে আমার ভিডিও দেখে আমার হোমস্টেতে আসার চেষ্টা করেন, অনেকে আসেনও। তো ওনাদেরকে বলছি, যদি আমার ভিডিও ভালো লাগে বা আমার ভিডিও কেমন হচ্ছে আমি আপনাদেরকে ঠিকঠাক মতো বোঝাতে পারছি কি না, যদি একটু কমেন্ট করে জানান তাহলে কিন্তু আমি ভীষণ খুশি হব এবং আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও তৈরি করার চেষ্টা করব। বিভিন্ন রূপে বিভিন্নভাবে বিভিন্ন সময় অযোধ্যা পাহাড়কে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তো আপনাদের সামনে কোন ঋতুটা সবথেকে বেশি পছন্দের বা কোন ঋতুটা সবথেকে বেশি ভালো লাগে বা কোন সময় অযোধ্যায় পাহাড় আসলে আপনারা খুব আনন্দ উপভোগ করতে পারবেন, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমি এর আগের ভিডিওতেও আপনাদেরকে দেখিয়েছি যে 1 জানুয়ারি বা 25শে ডিসেম্বর আপনারা যদি অযোধ্যা পাহাড়ে আসেন তাহলে কীরকম পরিবেশ পাবেন বা সেই সময় আসলে আপনারা অযোধ্যা পাহাড়ে কিভাবে ঘুরবেন, কোন সময় আসলে আপনাদের ভালো হবে। বর্ষা ঋতুতে আসলেও আপনারা খুব সুন্দরভাবে আনন্দ করতে পারবেন, খুব সুন্দরভাবে এই বর্ষা ঋতুটা পুরুলিয়াতে উপলব্ধি করতে পারবেন। অন্য বছরের তুলনায় এবছর বৃষ্টিটা একটু তাড়াতাড়ি ধরে গেছে, আর আজ 3-4 দিন ধরে যা পরিমাণে বৃষ্টি হচ্ছে, চারিদিকে খুবই জলের যা জলরাশি যা আছে সব পরিপূর্ণ হয়ে গেছে। ছোট ছোট পুকুর বা ডোবা যেগুলো আছে সেগুলো সমস্ত এই জলে ভরে গেছে। অন্য বছর আমরা এই বর্ষার অনুভূতিটা অনেক দেরিতে করতে পারি, সেটাও হয়তো অনেক কম করতে পারি, কিন্তু এবছর আষাঢ়ের প্রথমেই এই যে বর্ষা ঋতু এসে আমাদেরকে এত সুন্দর একটা যে ওয়েদার, সুন্দর একটা আবহাওয়া দিয়ে গেছে, খুবই ভালো লাগছে।
আজকে আমরা দার্জিলিংয়ে এসেছি, মনে হচ্ছে যে আমরা আর অযোধ্যা পাহাড়ে নেই, কিন্তু আমরা অযোধ্যা পাহাড়ে আছি।
আমরা অযোধ্যা পাহাড়ে থেকেও দার্জিলিংয়ের যে ভিউটা, যে মৌসুমটা, সেটা আমরা উপভোগ করছি আজকে। আজকে হচ্ছে 19/6/2025 তারিখ। এই দেখুন চারিদিকের আবহাওয়া, সত্যি এই
এই দেখুন মেঘগুলা একদম হাতের কাছেই চলে যাচ্ছে, একদম সেই গায়ে গায়ে মাথার কাছে কাছে, একদম মনে হবে যে আপনি দার্জিলিংয়ে আছেন।
আর এই যে নিচে রয়েছে লোয়ার ড্যাম, কিন্তু বোঝা যাচ্ছে কি? বোঝা যাচ্ছে না, কিচ্ছু বোঝা যাচ্ছে না, চারিদিকে শুধু সাদা আর সাদা। এইরকম ভিউ আমি দেখেছিলাম দার্জিলিংয়ে। তো যাই হোক, সেই দার্জিলিংয়ের ভিউটা আজকে আমাদের কিন্তু পুরুলিয়াতেই দেখা যাচ্ছে। 3 দিন ব্যাপী এত বৃষ্টি, এত বৃষ্টি, আর পুরুলিয়ার এই অযোধ্যা পাহাড়ের গায়ে এত পরিমাণে মেঘ জমেছে, বৃষ্টি তো থামার কোনো নাম নেই। তো
আমি তো দার্জিলিং যাই নাই, তা আমি দার্জিলিং এর ভিউটা মনে হচ্ছে যে আমি এইখানেই উপলব্ধি করে নিচ্ছি।
এই যে বন্ধুরা, এটা হচ্ছে লোয়ার ড্যামের যে ঘরগুলো, সেই ঘরগুলো, কিন্তু ঘরগুলোও পরিষ্কার বোঝা যাচ্ছে না। লোয়ার ড্যামের তো কোনো নামগন্ধ নেই, ওটা জানাই যাচ্ছে না যে এটা লোয়ার ড্যাম বা এখানে কোনো জলরাশি আছে। কিন্তু যাই হোক, ঘরটা লাল থাকার কারণে ঘরটা মনে হচ্ছে হালকা। এই যে বৃষ্টিতে ভিজতে আমার ভীষণ ভালো লাগে, তাই কর্তামশাইয়ের সঙ্গে বেরিয়ে পড়েছি এই বৃষ্টিতে ভেজার জন্য। ছোটোবেলাতে যখন স্কুলে যেতাম তখন বৃষ্টিতে ভিজে ভিজে স্কুলে যেতাম আর ভিজে ভিজেই স্কুল থেকে বাড়ি ফিরতাম। তখন সামর্থ্য ছিল না ছাতা কেনার জন্য, কিন্তু এখন হাতে ছাতা আছে, অথচ সেই ছাতা বন্ধ করে এই বৃষ্টির মধ্যে ভিজছি। সময়ের সাথে সাথে কত কিছুর পরিবর্তন হয়। তখন বৃষ্টিতে ভিজতে হতো স্কুল যাওয়ার জন্য। বড়রা সবাই বলতো স্কুলে না গেলে মানুষ হবে কী করে, মানুষের মতো মানুষ হতে হবে। আর এখন বৃষ্টিতে ভিজছি আপনাদেরকে অযোধ্যা পাহাড়ের ভিউ দেখানোর জন্য। আমি যদি বৃষ্টির মধ্যে না বেরোই তাহলে আপনাদেরকে অযোধ্যা পাহাড়ের ভিউ দেখাতে পারবো না। ঘরে বসে থাকলে তো এমনি এমনি সেই সমস্ত ভিউ বা সেই সমস্ত ভিডিও আমার ফোনে আর চলে আসবে না। তো তাই আমাকে ভিজে ভিজেই অযোধ্যা পাহাড়ে বেরিয়ে পড়তে হয়েছে আপনাদের জন্য।
আপনাদেরকে দেখানোর জন্য। হয়তো আপনারা এই সুন্দর মৌসুমটা, সুন্দর ওয়েদারটা বাড়িতে বসে উপলব্ধি করতে পারবেন। আর যারা এই বর্ষা ঋতু ভালোবাসেন তারা শীঘ্রই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। অযোধ্যা পাহাড়ের পাদদেশে আমাদের নিজস্ব ঠিকানা Kusumkoli হোমস্টে, থাকা খাওয়ার সেরা ঠিকানা। এখানে আসলে আপনারা ঘরোয়া পরিবেশে থাকা খাওয়ার সমস্ত রকমের ব্যবস্থা পাবেন। যোগাযোগ করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া রয়েছে আমাদের মোবাইল নম্বর।
তো এই যে বন্ধুরা, আমরা কিন্তু আপার ড্যামে পৌঁছে গেছি। আর এই দেখতে থাকুন আপার ড্যামের সম্পূর্ণ ভিউ। আজকে কিন্তু কোনো ভিউ দেখতে পাবেন না, চারিদিকে মেঘে মেঘাচ্ছন্ন। এই যে রাস্তাটাও পরিষ্কার বোঝা যাচ্ছে না। এই যে গেল ছাতাটা গেল। এ দেখুন আজকে আপার ড্যামের অবস্থা, অযোধ্যা পাহাড়ের দুর্দান্ত ভিউ, বর্ষা ঋতুর দুর্দান্ত ভিউ। ওটা একটু তুমি লক্ষ্য করো, আমি বুঝতে পারছি না। দেখাবো পারে সাইডটাই আছে, একটু বাস পৌঁছিলে দেখাবে না। ঘরগুলো বোঝা যাচ্ছে না, এই যে ঘরগুলো এখানে বোঝা যাচ্ছে না একটা, আর এই যে এখানে একটা, না তো সামনেটাই আছে ঘরগুলা, কিন্তু ঘরগুলোও বোঝা যাচ্ছে না, এত মেঘের আবহাওয়া খারাপ, কিছু করার নাই। ও বাপ, ছাতা নিয়ে।
ড্যামের ভিউ, চারিদিকে ধোঁয়া ধোঁয়া।
ও
জামা প্যান্ট আছে, ওরা তো ঠান্ডা।
ফাটাই দিল। আমাদের এই মোবাইল নম্বর দেখে আপনারা আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারবেন। আমাদের মোবাইল নম্বর হচ্ছে 7063455027। এছাড়াও আরও একটি নম্বর রয়েছে 9679027682। এই নম্বরে আমাদের হোয়াটসঅ্যাপও রয়েছে। আপনারা চাইলে আমরা সমস্ত রকমের ছবি বা তথ্য আপনাদেরকে সেই হোয়াটসঅ্যাপের মাধ্যমে শেয়ার করতে পারি। বুকিং করার জন্য রয়েছে অনলাইন গুগল পে বা ফোনপের ব্যবস্থা, যা আপনারা বাড়িতে বসেই আপনারা অনলাইনের মাধ্যমে আমাদের হোমস্টে বুকিং করতে পারেন। তো যারা ভাবছেন এই বর্ষা ঋতুতে পুরুলিয়াতে যাব, কিন্তু সেরকম ঠিকঠাক মতো হোমস্টের ঠিকানা পাচ্ছেন না, তাহলে আর দেরি কেন, এখনই ফোন উঠান আর যোগাযোগ করুন আমাদের Kusumkoli হোমস্টেতে। অনেকে হয়তো ভাবছেন যে Kusumkoli হোমস্টে তো অযোধ্যা পাহাড়ের পাদদেশে। অনেকে বলেন এটা তো পাহাড়ের উপরে নয়, এটা তো পাহাড়ের নিচে, এখান থেকে আমরা তো কোনো ভিউ পয়েন্ট পাবো না, এখান থেকে আমাদের পাহাড় হবে অনেকটা দূরত্ব। কিন্তু না বন্ধুরা, আমাদের হোমস্টে থেকে পাহাড়ের দূরত্ব এমন একটা বেশি নয়। এছাড়াও আপনারা আমার হোমস্টের মধ্যে থেকে বসে আপনারা পাহাড়ের ভিউ দেখতে পাবেন, আমাদের মাঠাবুরু পাহাড়ের ভিউ, যা আমার হোমস্টের ভিতর থেকেই আপনারা দেখতে পাবেন। আর এই যে বন্ধুরা, আপনারা যে জলপ্রপাতটা এখন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টুরগা জলপ্রপাত। এই টুরগা জলপ্রপাতের জলই গিয়ে পড়ছে টুরগা ড্যামে। এই বর্ষা ঋতুতে জলের পরিমাণ বেশি থাকায় টুরগা জলপ্রপাতের ভিউ আমরা রাস্তার উপর থেকে আপনাদেরকে দেখাতে পারছি। নিচের দিকে নামলে আরও সুন্দর করে ভিউ আপনারা দেখতে পাবেন। আর এই সময় প্রচুর যেহেতু জলের পরিমাণটা অনেকটাই বেশি, তাই বামনি জলপ্রপাত কিন্তু দেখাতে পারলাম না। আর আপনারা আরও একটা জিনিস উপলব্ধি করতে পারবেন, সেটা হচ্ছে যখন নিচের দিক থেকে আপনারা পাহাড়ের উপর দিকে যাবেন, তখন মনে হবে যে হ্যাঁ, আমরা পাহাড়ের উপরে উঠছি। কিন্তু পাহাড়ের উপরেই যদি থাকেন, তাহলে সেখান থেকে কিন্তু কিছু মনে হবে না যে আমরা পাহাড়ের উপরে আছি না পাহাড়ের নিচে আছি। কিন্তু নিচে থাকলে সবসময় মনে হয় আমরা পাহাড়ের নিচে আছি, আমাদেরকে পাহাড়ের উপরে উঠতে হবে, পাহাড়ের ভিউ দেখতে হবে। এই আগ্রহ নিয়েই আপনারা পাহাড়ের পাদদেশে এক রাত বা দু রাত কাটিয়ে যাবেন। আর এখন যে জায়গাটা দেখানো হচ্ছে সেটা হচ্ছে টুরগা ড্যাম। এই টুরগা ফলসের জল এই টুরগা ড্যামে এসে মিশছে।
কিছুদিন আগে এই টুরগা ড্যামের এই যে জায়গাটা আপনাদেরকে দেখানো হচ্ছে, সেই জায়গাটা পেহেলগাম নামে পরিচিতি ছিল। সেই পেহেলগাম এখন কিন্তু জলের তলায় তলিয়ে গেছে। এত সুন্দর একটা ভিউ, সত্যি অসাধারণ ভিউ, মন ছুঁয়ে যাওয়ার মতো একটা দৃশ্য, যেটা পেহেলগাম নামে পরিচিতি ছিল। অনেকেই সেই পেহেলগাম দেখার জন্য এসেছেন, সেখানে অনেক রকমের নতুন নতুন রিলস বানিয়েছেন, অনেক ভিডিও বানিয়েছেন, ছবি পোস্ট করেছেন বিভিন্ন ধরনের। আর এত সুন্দর লাগছিল সেই মনোরম দৃশ্য, কিন্তু সেই দৃশ্য এখন কিন্তু জলের তলায় তলিয়ে গেছে। প্রাকৃতির কী রূপ, কখন কী রূপ নেই বোঝা মুশকিল, কখনো শুকনো আবার কখনো জলে পরিপূর্ণ। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর পুরুলিয়া ট্যুরে অযোধ্যা পাহাড়ে যদি আসেন তাহলে অবশ্যই আমাদের Kusumkoli হোমস্টেতে যোগাযোগ করার চেষ্টা করবেন। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানের সঙ্গে পুরুলিয়া ভ্রমণ করবেন। ভিডিওর মাঝখানে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ছোট মনে করে ক্ষমা করে দিবেন। আর আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে ভালোবাসা দিয়ে সবসময় পাশে থাকবেন। নমস্কার সবাইকে, আজকের মতো টাটা।